আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো সবাই। আমি সবে উঠেছি ঘুম থেকে। তো বন্ধুরা, আমি কি কি করছি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। আমার প্রথম, মানে ঘরের প্রথম আমার ভিডিও। আমি এর আগে কোনো দিন এ ধরনের ভিডিও বানাইনি, আর সবে সবে আমি ব্লগ শুরু করেছি বন্ধুরা। তো সবার প্রথমে যেমনি মুখ হাত ধুয়ে যেমনি চা বানাই রেগুলার, তো আমি একটু চা বানাচ্ছি। কেননা আমাদের ঘরে কেউ সকালবেলা নাস্তা কেউই খাই না আমরা, ঠিক আছে? কেননা আমরা রাতে অনেক দেরি করে ডিনার করি, তো আমাদের সকালবেলা না খেলেও চলে, ঠিক আছে? তো আমরা চা বিস্কিটই খাই সকালবেলা বন্ধুরা। তো চা আমার হয়ে গেছে, তো এই চা নিয়ে বসে পড়েছি। তো মেয়েকে ডাকছি, মেয়ে একটু দেরি করে ওঠে, তো আমরা সবাই দেরি করে উঠি বন্ধুরা, ঠিক আছে? 10টার সময় আমরা উঠি। তো মেয়ে যায় 11টার সময় স্কুলে। তো বললাম তাড়াতাড়ি চাটা খা। আর ওই চা খেয়ে খেতে খেতে গল্প করছিলাম, ও স্কুলে চলে যাবে, তো আমি সারা দিনই একা, ঠিক আছে? তো একটু চুল বেঁধে দিচ্ছি মেয়েকে, এমনি ওই বেঁধে নেয়, তো আমি বললাম যে আয় একটু আমি বেঁধে দিই। কখনো কখনো আমিও বাঁধি, ও বাঁধে। তো ও চলে যাবে স্কুলে, আর সারাদিন আমি একা একা, আমার কিছু ভালো লাগে না বন্ধুরা। সেই 5:30টার সময় ও ঘরে আসবে। আর ছেলেও কাজে বেরিয়ে যায়, ও তো রাত্রির 12টার সময় আসে বন্ধুরা। সারাটা দিন আমি একা একা থাকি, তো কী বলবো, একা থাকতে একটু ভালো লাগে না। তো যাক, আমি আমার ঘরে যে কাজগুলো হয় সেগুলো শুরু করলাম। আর আমাদের পাশের বাড়ির থেকে একজন কেউ এসেছিলো, তো তার সাথে একটু কথা বলছিলাম। কখনো কখনো কেউ এসে যায়। তো এই আমি বিছানা টিছানা ঝেড়ে রেগুলার সবাই যেমনি কাজ করে সেই কাজগুলো একা একাই করছিলাম। আর একটুও মন ভালো থাকে না বন্ধুরা, না আমি পুরো একা মানে বোবা, ঠিক আছে? একটা কেউ থাকে না পাশে যে তার সাথে একটু কথা বলবো। তো আমার বোনের সাথে বেশিরভাগ কথা হয়, ঠিক আছে? ওই সব সময় আমাকে ফোন করে। আর মেজো বোনটা ফোন করে, কিন্তু <clears throat> কি বলবো বন্ধুরা, আমার বোনের, আমরা চার বোন, তো আমার এক বোন নেই, ঠিক আছে? তো <clears throat> সেই জন্যে আমাদের মনটা অনেকই খারাপ থাকে। আমরা ছ ভাই বোন, বোনের মধ্যে চার বোন, যাই হোক, তো একটা বোন আমার নেই, তো মন মেজাজ একদম ভালো থাকে না বন্ধুরা।
তো কী করব, মন খারাপ থাকুক আর যাই থাকুক বন্ধুরা, ঘরের কাজকাম তো এগুলো তো আর না করে তো থাকা যায় না। তো সেই জন্যেই মন খারাপ করে কাজ করি। আবার যখন আমার বললাম যে এই যে ছোটো বোনের সাথেই একটু আমার বেশি কথা হয়, কেননা একটা দেখবে কারণ মানে সবার সাথে কথা বলে না মন মানে পোষায় না, ঠিক আছে, ভালো লাগে না। একজন সবার মধ্যেই, সব মানুষের মধ্যেই একজন এমন মানুষ থাকে যে তার সাথে কথা বললে একটু মনটা শান্তি হয়। তো সেরকম আমার বোনের মধ্যে আমার ছোটো বোনের সাথেই একটু আমার বেশি কথা বলে আমার একটু ভালো লাগে, শান্তি ফিল করি। আর আমার যে বোনটা মারা গেছে তার সাথেও আমার খুব ভালো কথাবার্তা, আমাদের খুব ভালো মিল ছিল। কিন্তু মেজো বোনটা একটু অনেক গ্রামে থাকে তো, ও কী বলো তো আমাদের মতন, আমরা শহরে থাকি যেহেতু, তো আমাদের মন মাইন্ডের সাথে না আমার মেজো বোনের মানে মন মাইন্ড মেলে না, ঠিক আছে। তো ওর সঙ্গে একটু কমই কথা হয়। আর ও এমনিতেও কাজ বাজ করে, ঠিক আছে, দেশ গ্রামের মাঠের যেসব কাজ ফাজ হয়। তো যাই হোক, ও ব্যস্ত থাকে, ওর সাথে অতটাও কথা হয় না। তো আমি সারাদিন ঘরে থাকি টুকটাক, আর কি করব তো কি করব এইগুলো এখন ভেবে ভেবে সবাই যে ব্লগ করে আমি আর সবারটা দেখি, ভালো লাগে। তো ভাবলাম যে আমিও শুরু করি। তো শুরু করলাম এই আমার ভিডিও। তো বন্ধুরা, আমি সবে শুরু করেছি, ঠিক আছে, আমি কিছুই জানি না ভিডিওর সম্বন্ধে। তো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো তোমরা সেটা আমাকে কমেন্টে বলবে, তাহলে আমি আরও ভালো করে বানাবো। কেননা যদি ভুল কেউ ধরিয়ে দেয় না, তখন তারপরে গিয়েই কিছু সে ভালো মানে করতে পারে। তো আমি একদমই নতুন, সবে জিরো, ঠিক আছে। তো জানি না আমি একজন মানে এতে আমি পয়সা ইনকাম করব কিংবা আমি অনেক ফেমাস হব সেমনি কোনো আমার ইচ্ছে নেই বন্ধুরা। শুধু আমার কি বলতো সময় কাটতে আমার মানে কি বলবো সময় কাটাতে পারি না, ঠিক আছে। তো এইসব করলে একটু সময়টাও কাটে, ব্যস্ত থাকি, আর নিজেকে নিজেও দেখি, ঠিক আছে। আর হচ্ছে তোমার সবাই একটু দেখবে, ঠিক আছে, সবাই আমাকে চিনবে। আজকে নাই আমি নতুন, তো একদিন না একদিন তো চিনবে না সবাই। এরকম আমরাও চিনি অনেককে, ঠিক আছে, অনেকেরই ভিডিও আমরা দেখি, তো সেমনি একটা ধারণা। আর এই যে সোফাটা দেখছো বন্ধুরা, আর এই যে ডাইনিং টেবিলটা, তো এইগুলো আমার ঘরে আগে ছিলই না, এখন সবে সবেই নেওয়া হয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল আমার, অনেক বছরের, তো পূরণ হয়নি। তো অবশেষে আমি এটা কিনেই ফেলেছি। কেনার সময় ভিডিও করা হয়নি।
কি বলো তো বন্ধুরা, আমার ইচ্ছে তো ছিল, কিন্তু আমার যে এই যে ফ্ল্যাটটা না, 2 বেডরুমের ফ্ল্যাট, তো অনেকটাই ছোট প্লেসটা, বুঝেছো তো? আমার মানে সোফা তো অনেক বড় বড় হয়, তো আমি খালি ভাবতাম যে আমার এইটুকু মানে জায়গা তো আমি কোথায় রাখবো, ঠিক আছে? এই করে এই ভাবনা ভেবে ভেবেও আমি মানে কিনিনি, ঠিক আছে? তারপরে একটা সময় মানে গিয়ে ভাবলাম যে না, কিনেই ফেলি, তাই কিনলাম। তো আমার এই যে দুটো রুম, ঠিক আছে, ছোট ছোট রুম, বেশি বড় না। তো এই রুমের মধ্যে, দুটো রুমের মধ্যে একটা রুমে খাট আছে, আবার একটা রুমে খাট নেই। তো সেই খাটটাও ভাবছি তাড়াতাড়ি নিয়েই নেব, কেননা খাট ছাড়া তো খুবই অসুবিধে হয়, ঠিক আছে? আর আমার যে একটা রুমে খাট আছে বন্ধুরা, ওই রুমটার খাটটা না মানে এমনি খাট, বক্স খাটও না। তো আমার জিনিসপত্র রাখতে এত অসুবিধে হয়, সে আমি আর কি বলবো, খাটের তলায় কত রাখবো। তো এই করে মানে চলছে কোনো রকম। আমার ঘরে অত কিছু জিনিস নেই, ঠিক আছে, অত দামি দামি ফার্নিচারও নেই আমার ঘরে, সিম্পল আমি একজন মানুষ। তো যাই হোক, এই ঘরের কাজকাম তো করছি বন্ধুরা, আর একদম মানে মনটা না খুবই খারাপ থাকে আমার, মানে কাজ তো করি যেন কাজ করার মতন করি না। আর এই ঘরের কাজের জন্যে আমার অভ্যাসও নেই বন্ধুরা, অভ্যেস নেই এই কারণে বলছি যে আমি বাড়িতে থাকতাম না, আমি বাইরে জব করতাম। আর আমার জবটা হচ্ছে বেবি কেয়ারের, ঠিক আছে? তো আমি এসব ঘরের কাজ তো আমি করিনি। আর আমি জব অনেক বছর ছিলাম, 20 বছর ধরে আমি জব করেছি। সবে সবে আমি এখন ঘরে শিফট হয়েছি বন্ধুরা। তো আমার এই সব কাজ করতেও আমার অনেকই কষ্ট হয়, ঠিক আছে? কেননা একজন কোনো একটা কাজ করতে করতে হঠাৎ যদি আবার কোনো একটা কাজে ঢোকে, তখন তো তার অসুবিধাই হবে, তাই না? তো এই কাজগুলো জানি মেয়েদেরই কাজ, তোমরা হয়তো ভাবছো যে আবার মেয়েদের কাজ মেয়েরা করতে পারে না। তো যা তোকে আমার একটু মানে শরীরটাও একটু ভারী হয়ে গেছে, ঠিক আছে? আর আমি এইসব কোনো দিন করিনি তো। বেবি কেয়ারের কাজ মানে শুধু বেবিকেই অনলি দেখাশোনা, আর কিছুই না, ঘরের কাজ এসব কিছুই না, ঠিক আছে? তো এর জন্য আমার একটু মানে খুবই কষ্ট হয় বন্ধুরা, এই জামা কাপড় কাচা, তারপরে ঘর মোছা, এগুলোতে আমার খুবই কষ্ট হয়। কিন্তু কষ্ট হলেও আর কিছু করার নেই, কেননা এটা নিজের ঘর, তাই না? করতেই তো হবে। আর মেয়েও থাকে না, মেয়ে স্কুলে যায়, তো আমি একা থাকি, আমাকেই করতে হবে। তো এখন প্রথম প্রথম অসুবিধা হচ্ছে, ঠিক হয়ে যাবে পরে।
তো মেঘলা আকাশ ছিল, তো ছাদে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম আকাশটা, বারে বারে বৃষ্টি হচ্ছিল। তো তাও কিছু করার নেই, কেননা অনেকটাই জামা কাপড় ছিল, তো ওই জন্যে ছাদে আমাকে আসতেই হয়েছে। একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে বৃষ্টি আসছে নাকি, নালে এমনি আমরা কি বলো তো বন্ধুরা, আমরা ঘরেই জামা কাপড় মেলি। তারপর আমি গোসল করে এসে আমি একটু রাতের খাবার ছিল তো ওটাই খেয়ে নিয়েছিলাম, আর খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো সন্ধ্যা হয়ে গেল, আবার আমি ছাদে চলে এসেছি। রাতের বেলা মানে সন্ধ্যাবেলা তো একদম আমাদের রুমে তো একদম মনে হচ্ছে একদম রাত হয়ে গেছে, কিন্তু আমি ছাদে এসে দেখলাম ভালোই মানে ইয়ে ছিল, লাইট ছিল, অতটাও বোঝা যায় না আমাদের ঘরের মধ্যে না একদম বোঝা যায় না বন্ধুরা। তো ছাদে দেখো আমাদের চারতলার এক দিদি আবার কুমড়ো গাছ ফাছও লাগিয়েছিল। যাই হোক, আমি জামা কাপড় নিয়ে চলে আসলাম। তো আস্তে আস্তে ভাবছিলাম যে ক্যামেরা ধরা তো কেউই নেই, তো আমি একা একাই ধরেছি। তো জামা কাপড়গুলো গুছাচ্ছি আমি। তো এই জামাটা বন্ধুরা আমার জন্য কিনেছিলাম, তো ছোট হয়ে গেছে, এখন মেয়েই পরে। খুব সুন্দর এই জামাটা কটনের। আর কিছু জামা কাপড় ভিজা ছিল বলে আমি আমাদের দরজাতেই মেলে দিই, অল্প যদি ভিজা থাকে। তো সন্ধ্যা হয়ে গেছিলো, মেয়েকে বলেছিলাম একটু ফুচকা নিয়ে আয়, আমাদের নিচে থেকে আবার ফুচকাওয়ালা যায়, তো নিয়ে আসলো ফুচকা। ও আবার পড়তে চলে যাবে, ওরও টাইম হয়ে গেছিলো। তো আমি বললাম একটু ফুচকা খেয়ে তাই যা। তারপরে আবার মা মেয়ে মিলে দুজনে আবার একটু ফুচকা খেলাম, হাসি ঠাট্টা করছিলাম। ও বাড়ি থাকলে তাও ভালো লাগে, কথাবার্তা বলি দুজন মিলে। দুজন থাকলে তো তাও ভালোই লাগে না, একা একা থাকা একদম ভালো লাগে না। না লাগলেও আর কিছু করার নেই আমাকে। তো মেয়ে আর আমি খাচ্ছি, মেয়ে চলে গেছে খেয়ে পড়তে। তো মেয়ে চলে গেছে, তো আমি রান্না করব যেহেতু, তো ফ্রিজে মাছ ছিল, ওটা বের করে আমি পানিতে দিয়ে দিলাম। অনেকক্ষণ লাগে, যাই হোক মাছটা আবার ধুয়ে ঠুয়ে নিয়েছি, নিয়ে এবার রান্না শুরু করব। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছটা ভাজবো এবারে। একে একে তো রান্না করতে হবে। তো আজকে তেলাপিয়া মাছের ঝাল করব একটু সর্ষে বাটা দিয়ে। এদিকে মাছ ভাজা বসিয়ে আমি আলু পেঁয়াজ কেটে নিয়েছি। তো আলুটাও ভেজে নিচ্ছি একটু, আমি আবার আলু ভেজেই রান্না করি। তো এই একে একে করছি রান্না। মেয়ে তো পড়তে গেছে, আর ছেলে তো আসবে সেই রাত 12টা। তো কী আর করব, আমাকে একা একা মানে কি বলবো, এত বিরক্ত লাগে। ভাতটাও হয়ে গেছে, তো এবারে ভাতটাও নামিয়ে দেবো আমি।
তো ভাত নামানোর আগে একটু মুছে নিই গা। ভাত টাত নামিয়েই এবারে রান্না শুরু করে দিয়েছি মাছের ঝালটা। তো এইভাবে একা একা আমি থাকি বন্ধুরা, কি আর বলবো তোমাদেরকে, সবই তো বললাম। কি করব, কিছু করার নেই। এক একজনের লাইফ এক এক মানে রকমের, তাই না? পৃথিবীতে কত মানুষ আছে, কত মানুষের জীবন কত রকমের। তো এই রান্নাও হয়ে গেল প্রায়, মাছের ঝোল হয়ে গেল। এবার আমি পাট শাকটা ভাজা করব। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।